আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভূমিকায় খুব বেশি সময় নেব না, কারণ সময়ের সংক্ষিপ্ততা আমাদের অনেক। আর আমিও আপনাদের মতো একজন সাধারণ ছাত্র, সো খুব বেশি ভারী জ্ঞান তত্ত্বমূলক আলোচনা করার মতো যোগ্যতাও আমার নেই। তো এরপরও আমি আয়োজক কমিটিকে ছোট করে ধন্যবাদ দেব যে আমাকে কিছু বলার জন্য এখানে সুযোগ দেওয়া হয়েছে। তো আমি খুব বেশি বক্তব্য দিব না, জাস্ট কিছু নিজের কথা আপনাদের সাথে শেয়ার করবো এবং ডিসকাশন করব, এটাই। তো 24-এর যেই একটা লড়াইয়ের পরে 36শে জুলাই আমরা বিজয় অর্জন করি, এরপর আমরা একটা নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। তো এই বাংলাদেশে আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত যে একটা সুন্দর, সুস্থ এবং জ্ঞানে পরিপূর্ণ একটা তরুণ সমাজ গড়া এবং একটা সুন্দর বাংলাদেশ গড়া। আমাদের তরুণ সমাজের এটাই প্রধান লক্ষ্য। তো আমরা যদি এই বাংলাদেশকে গড়তে যাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে যে আমরা যারা তরুণ আছি, আমাদের নিজেদেরকে বুদ্ধিবৃত্তিকভাবে যোগ্য করে তুলতে হবে। আমরা যদি বুদ্ধিবৃত্তিকভাবে যোগ্যতা অর্জনটা না করতে পারি, তাহলে দেখা যাবে যে আমরা যেই স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে চাই বা যেই সুন্দর বাংলাদেশটা গড়তে চাই, সেই জায়গাটায় আমরা অনেকটাই পিছিয়ে যাব। তো আমরা যখন নিজেদেরকে বুদ্ধিবৃত্তিকভাবে গড়ে তোলার জন্য চেষ্টায় যাব, তখন কিছু কাজ আমাদের করতে হবে। তো এখানে আমি অনেককেই দেখতে পাচ্ছি যারা হয়তোবা ইন্টারের নিচে পড়াশোনা করে। তো আমি মূলত আমার সেই ছোট ভাইদের উদ্দেশ্যেই একটু কথা বলবো যে আমরা যখন নিজেকে বুদ্ধিভিত্তিকভাবে গড়ে তোলার জন্য চিন্তা করব যে আমি নিজেকে আগামী 5 বছর পর এই জায়গায় দেখতে চাই, তো সেই জন্য আমাদের যে প্রস্তুতিটা নিতে হবে, সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো যে আমাদের যে মূল পাঠ্য বই আছে সেটা তো আমরা অবশ্যই পড়ব, এর বাহিরে গিয়ে জ্ঞানের যে বিরাট রাজ্য আছে আমরা সেই জায়গায় প্রবেশ করার চেষ্টা করব। পাঠ্য বইয়ের বাইরে আমাদের লেখকদের বা জিয়া স্যারদের মতো যারা দার্শনিক আছেন আমাদের, তো আমাদের এই বইগুলো বেশি পড়তে হবে এবং নিজেদের দক্ষতাকে অন্য জায়গায় তোলার জন্য যেই যেই স্কিল দরকার, আমার সারাউন্ডিংয়ের ভিতরে, আমার প্রচেষ্টার ভিতরে যেই স্কিলগুলো আমি অর্জন করতে পারবো সেগুলোর প্রতি আমাদের নজর রাখতে হবে। আর আরেকটা বিষয় সেটা হলো আমরা যারা পড়াশোনা করতেছি, তো আমাদের শেকড়কে জানার জন্য একটা চেষ্টা করতে হবে। আর এই শেকড় জানার জন্য সবচেয়ে যেই জরুরি বিষয় সেটা হলো ইতিহাস পড়া। শুধু ইতিহাস না, যেহেতু আমাদের বাংলাদেশটা একটা রাজনৈতিক পরিবেশে চলে, প্রত্যেকটা দেশের একটা নীতি নির্ধারণী ব্যাপার আছে, রাজনৈতিক কিছু ব্যাপার আছে, তো আমি ওদিকে যাব না। আমি যেটা বলবো সেটা হলো আমাদের মুসলিমদের যে সোশিও পলিটিক্যাল হিস্টোরিগুলো আছে, এই দিকে আমরা যারা দেশের পলিসি মেকার হতে চাই, আমরা দেশের নীতি নির্ধারক পর্যায়ে যাইতে চাই, আমাদেরকে মুসলিমদের যে সোশিও পলিটিক্যাল হিস্টোরি আছে সেই দিকে নজর রাখতে হবে। সেটা কিভাবে? আমি একটা ছোট্ট উদাহরণ দেই। আমরা সবাই এখানে বদর যুদ্ধ এবং মক্কা বিজয়ের ইতিহাস পড়ছি না মোটামুটি? একটা জিনিস আমরা কি কখনো খেয়াল করছি সেখানে যে ইতিহাসের আমরা বেশিরভাগ পাঠে যেটা পাইছি সেটা হলো মুসলিমদেরকে একটা ভিকটিম রোলে প্লে করা হয়েছে। এটা আমাদের কারো চোখে পড়ছে কিনা একটু জানান। আমাদের সবাই আমরা পড়ছি যে আমরা কাফেররা আমাদের আক্রমণ করছে, রসুল সেটা প্রতিরোধ করছে, বাট এই যে একটা ভিকটিম রোল যে আমরা আত্মরক্ষার জন্য ওই যুদ্ধটা করছি, অবশ্যই সেখানে কাফেররা আগে আক্রমণ করছে, বাট তার আগে বদর যুদ্ধের 2 বছর যেই পলিটিক্যাল মুভগুলো রসুল নিয়েছেন সেগুলো নিয়ে আসলে আমরা কেউই হয়তোবা খুব একটা চিন্তা করিনি। দেখেন একটা মানে এই জায়গায় একটা উদাহরণ দেই। আমরা আমাদের মুসলিমরা যখন মদিনায় যায় তারা কি কি হিসাবে গেছিল? মুহাজির, বাংলায় যদি বলি শরণার্থী হিসাবে। একটা ছোট্ট শরণার্থী দল মদিনায় গিয়ে সেখানের স্থানীয়দের উপর রাজত্ব করছে। এটা কি মানে খুব পলিটিক্যাল বা বুদ্ধির জায়গা থেকে যদি উন্নত না হতো তাহলে কি সম্ভব হতো? পলিটিক্যাল মুভে যদি আমরা জিততে না পারতাম। পলিটিক্যাল সায়েন্সের একটা টার্ম আছে সার্ভাইভাল অফ ফিটেস্ট, মানে একটা জায়গায় তারাই সর্বশেষ রাজত্ব করবে যারা সেখানে সার্ভাইভ করে জিততে পারবে বা ফিট হতে পারবে। আমরা মুসলিমরা কিন্তু সেখানে সার্ভাইভাল অফ ফিটেস্টে জয়ী হয়েই মদিনায় আমরা রাষ্ট্র কায়েম করছি। তো আমরা যখন ইতিহাস পড়ব তখন আমাদেরকে এই ছোট ছোট বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হবে যে একটা সময় মুসলিমরা কিভাবে প্রত্যেকটা জায়গায় আমরা জয়ী হয়েছি। প্রত্যেকটা মুভ এবং প্রত্যেকটা কার্যক্রমকে যদি আমরা সূক্ষ্মভাবে বিশ্লেষণ করতে পারি, আমরা বর্তমানে প্রাসঙ্গিক জায়গাটায় জিততে পারবো সব জায়গায়। আমরা বর্তমানের সাথে ওই সময়টাকে প্রাসঙ্গিক করে যদি চিন্তা করতে পারি এবং গবেষণার জায়গাটা ওই জায়গায় নিতে পারি, তাহলেই একমাত্র আমাদের পক্ষে সম্ভব বিজয় অর্জন করা। না হলে সবসময় ওই গল্পই বলতে হবে যে বদর যুদ্ধে আল্লাহ ফেরেশতা পাঠায়া মুসলিমদের জয় করে দিছে। ব্যাপারটা কি আসলে তাই? এতে কি হয়, আমাদের মুসলিমদের বিজয় মানকে ছোট করা হয় না? আমরা যদি বলি যে আল্লাহ আমাদেরকে ফেরেশতা পাঠায়া জয় করে দিছে, এর মানে হলো আমাদের বিজয়টা আল্লাহর, অবশ্যই আল্লাহর সাহায্য, কিন্তু এমন ভাবে এটাকে উপস্থাপন করা হচ্ছে যেন ওইখানে ফেরেশতা না আসলে আমরা একেবারেই মাটি হয়ে যেতাম। ব্যাপারটা কিন্তু তা না। রসুল কিন্তু ওই জায়গায় তার যেই পলিটিক্যাল স্ট্রেংথ ওইটা কাজে লাগাইছে, দেন আমাদের চেষ্টার ফলেই আল্লাহ সাহায্য করছেন। যদি তাই না হতো আজকে 180 কোটি মুসলমানের জন্য আল্লাহ কি আরেকজন হয়ে গেছে? আল্লাহ তো ওই আল্লাহই আছে, তাহলে আজকে কেন আমরা সাহায্য পাচ্ছি না? এই জিনিসটা আমাদের চিন্তা করতে হবে। যদি আমরা এই জায়গাগুলোতে চিন্তা করতে পারি এবং আমাদের রসুলের সিরাত থেকে, ইতিহাসের প্রতিটা পাঠ থেকে আমাদের জয় কেন আসলো সেই বিষয়গুলো যদি চিন্তা করতে পারি, আমি মনে করি আল্লাহ তাআলা তার সাহায্যের ভান্ডার আমাদের জন্য খুলে দেবেন। না হলে আমরা আজীবন শুধু বলেই যাব, কিন্তু আমাদের জয় কিন্তু আসবে না। সো আমরা যারা নিজেদেরকে আগামী 10 বছর পর 20 বছর পর পলিসি মেকিং এর জায়গায় দেখতে চাই, আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল করে মাথায় রাখতে হবে এবং আমরা পড়ার সময় এই ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোর দিকে নজর দিব। বড় বিষয় আমাদের নজরে সবসময় থাকে, কিন্তু ক্ষুদ্র বিষয়গুলো হাতছাড়া হয়ে যায়। তো আমরা যদি এই বিষয়গুলো সব ঠিকভাবে মেনটেন করতে পারি এবং আমাদের পড়াশোনা, আমাদের নিজেদের বুদ্ধিবৃত্তিক জায়গাটাকে আরো উন্নত করতে পারি, তাহলে আশা করি আমরা আগামী খুব কাছাকাছি সময় পৃথিবীতে আবার আমাদের রাজত্ব ফিরিয়ে আনতে পারবো। আমি সেই আশা ব্যক্ত করছি এবং Institute of Thought and Research Chuadanga কে ধন্যবাদ এত সুন্দর একটা সেমিনার আয়োজন করার জন্য। আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করব না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।